পক্ষ থেকে যে ধারাগুলোকে কালো ধারা বলা হয়েছিল, সেই ধারাগুলোরও অনেক কিছুই এখন নতুন এই অধ্যাদেশে রয়ে গেছে। অনেকগুলো ধারা বাতিল করা হয়েছে, নয়টা ধারার কথা আমরা জানি নতুন এই অধ্যাদেশে বাতিল হচ্ছে। আপনাদের কাছে নিশ্চয়ই পেপার ইতিমধ্যে হয়তো পৌঁছে গেছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন কোন কোন ধারাগুলো আসলে বাতিল করা হয়েছে। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে পঁচানব্বই শতাংশ মামলাই হয়েছিল এই ধারাগুলোতে, এবং এই ধারাগুলো যেহেতু বাতিল হয়ে গেছে, ফলে এই ধারায় যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা মুক্তি পাবেন, যাদের বিরুদ্ধে তদন্ত চলছিল সেই তদন্ত এখানেই বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই ধারাগুলোর মাধ্যমে যে পঁচানব্বই শতাংশ যে এই ধারাগুলোর মাধ্যমে যে পঁচানব্বই শতাংশ মামলা হয়েছিল সেই ভুক্তভোগীরা এখন মুক্তি পাবেন। নতুন করে কিছু ধারা যুক্ত করা হয়েছে। প্রথমবারের মতো আমরা জানি ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে, সাইবার স্পেসে নারী এবং শিশু নির্যাতন এবং হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও কথা বলা হয়েছে অধ্যাদেশে, যেটা দক্ষিণ এশিয়ায় প্রথম। এবং ভুয়া মামলার ব্যাপারে চব্বিশ ঘন্টার মধ্যেই বাতিল করে দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে বিচারককে, এবং এ কারণে চার্জশিটের জন্য আর অপেক্ষা করতে হবে না। ভুয়া মামলা হলে বিচারক সেটা সাথে সাথেই বাতিল করে দিতে পারবেন। কিন্তু বিনা পরোয়ানায় গ্রেফতারের যে বিষয় নিয়ে আমরা বছরের পর বছর ধরে কথা বলে আসছি, সাতান্ন ধারা, সেই বিতর্কিত সাতান্ন ধারা থেকে শুরু করে digital security act, cyber security act, প্রত্যেকটা ক্ষেত্রেই এই বিতর্কিত ধারাটি রাখা ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আমরা দেখতে পাচ্ছি সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে অধ্যাদেশ জারি করা হয়েছে, সেই অধ্যাদেশেও বিনা পরোয়ানায় গ্রেফতারের বিতর্কিত ধারাটি রাখা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দ্বৈততা হয়েছে। সরকার যে নয়টি ধারা বাতিল করেছে এবং যে নয়টি ধারাকে তারা কালো ধারা বলছে, সেই ধারাগুলো আবার নতুন অধ্যাদেশে রয়ে গেছে। যেমন একটা উদাহরণ এখানে পেপারে উল্লেখ করা হয়েছে, আঠাশ ধারা বাদ দেওয়া হয়েছে, যেটা সাইবার নিরাপত্তা আইনে ছিল দুই হাজার তেইশে, কিন্তু নতুন অধ্যাদেশের ছাব্বিশ ধারায় একই বিষয় সংযোজন করা হয়েছে। অর্থাৎ যেহেতু আঠাশ ধারা বাতিল হয়েছে, এখন যারা এই আঠাশ ধারার অধীনে মামলায় আছেন, যাদের বিরুদ্ধে তদন্ত চলছে, যারা গ্রেফতার হয়েছেন, যারা কারাভোগ করছেন, তারা মুক্তি পাবেন। কিন্তু নতুন করে ওই একই অপরাধে, যেটাকে অপরাধ হিসেবে বলা হচ্ছে, সেই একই অপরাধে বা একই কর্মকাণ্ডের কারণে নতুন করে আবার কাউকে কাউকে গ্রেফতার করা যাবে, কারোর বিরুদ্ধে মামলা হবে।
অর্থাৎ এখানে একটা বড় ধরনের দ্বৈততা আছে। সরকার যে ধারাকে বলছে এই ধারা জনগণের উপরে নিষ্পেষণ চালানোর জন্য, বিরোধী মত দমনের জন্য ছিল আগের আইনে, সেই ধারাকে নতুন অধ্যাদেশেও রাখা হয়েছে। আইনের অপব্যবহারের ক্ষমতা বরাবরের মতো এই অধ্যাদেশের পরেও সরকারের হাতেই থাকবে, কারণ সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি একটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে, পুরোপুরি সরকারি কর্তৃত্বে পরিচালিত হবে এবং স্বাভাবিকভাবেই এটা স্বার্থের দ্বন্দ্ব তৈরি করবে এবং মহাপরিচালক জবাবদিহির ঊর্ধ্বে ক্ষমতার অপব্যবহারের সুযোগ পাবেন এবং যেই কারণে এনটিএমসি বিলুপ্তির যৌক্তিক দাবি উঠেছে সেই একই বিষয় আবার আমরা এই অধ্যাদেশেও দেখছি। অর্থাৎ পুরোপুরিভাবে পুরোপুরিভাবে এই আইনের অপব্যবহারের ক্ষমতা সরকারের হাতেই থাকছে। সাইবার সুরক্ষা এজেন্সি সরকারের কর্তৃত্বেই পরিচালিত হবে এবং সেটা যখন হয় তখন কিভাবে সেই আইনের অপব্যবহার হয়, সেই আইনের প্রয়োগ হয় এবং তার মাধ্যমে কিভাবে বিরোধী মত দমন করা হয় সেটা ইতোপূর্বে আমরা দেখেছি। যে কারণেই আসলে যে কারণেই সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা, আগের আইনকে বাতিল করা। একটা সাইবার সুরক্ষা কাউন্সিলের কথা বলা হচ্ছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা সাইবার সুরক্ষা কাউন্সিল হবে, সেখানে পঁচিশ জন হেভি ওয়েট কাউন্সিল থাকবেন, কাউন্সিলররা থাকবেন। সেখানে তথ্য প্রযুক্তি এবং মানবাধিকার বিষয়ক দুজন বেসরকারি বিশেষজ্ঞের কথা বলা হয়েছে। কিন্তু অদ্ভুত এবং উদ্ভট বিষয় হচ্ছে তারা সরকার মনোনীত হবেন, অর্থাৎ তেইশ জনকেই রাখা হয়েছে যারা সরকারের পক্ষ থেকেই থাকবেন এই কাউন্সিলে, বাকি দুজন যারা বেসরকারি প্রতিনিধি থাকবেন, বিশেষজ্ঞ কিংবা মানবাধিকার কর্মী, তারাও সরকারের মনোনয়নেই এই কাউন্সিলে যুক্ত হবেন। তার মানে এই জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিল, অর্থাৎ কেতাবি নামে যত সুন্দর শোনা যাক না কেন, এটাও সরকারের নিয়ন্ত্রণেই থাকছে এবং স্বাভাবিকভাবেই তাতে সরকার এই আইনের যথেচ্ছ ব্যবহার এবং নিজেদের স্বার্থে সেটাকে প্রয়োগ করতে পারবে। কন্টেন্ট অপসারণের ক্ষমতা সরকারের হাতে দেওয়া হয়েছে। ইলেকট্রনিক মাধ্যমে বা ডিজিটাল প্ল্যাটফর্মে যদি কোনো কন্টেন্ট মনে করে সরকার যে এটা সাংঘর্ষিক কিংবা এটা রাষ্ট্রে কোনো একটা সমস্যা তৈরি করবে, তারা বিটিআরসিকে অনুরোধ জানাতে পারবে ওই এজেন্সির মাধ্যমে। সরকারের কথাই বলছি, কারণ ওই সরকার, ওই এজেন্সি সরকার পুরোপুরি সরকারের কর্তৃত্বে থাকবে। তার মানে সরকার।